স্নান করে আসতে না আসতে প্রচুর গরম লাগছে, দেখো ফ্যান চালিয়ে রেখেছি। আর এখন বাজে হচ্ছে সকাল 7টা। ঘুম থেকে উঠেছি 6:15টার দিকে। উঠে গাছের গোড়ায় জল দিলাম। গাছগুলো একদম মানে কীরকম একটা হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে ওদের জলের দরকার। আসলে এত পরিমাণে গরম আর রোদ, তো জল না দিলে আর হচ্ছে না। আমার গলার অবস্থা দেখো, সকাল সকাল না গলাটা মনে হয় যে আরও বসে থাকে। তো যাই হোক, স্নান করে আসলাম, এখন হচ্ছে পুজো দেবো। পুজো দিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রেডি হবো। মা ওইদিকে সিদ্ধ ভাত বসিয়েছে, ও গেছে স্নান করতে, আর আমি এদিকে পুজোটা দিয়ে তারপরে রেডি হয়ে নেবো। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি vlog শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, বাবার মাথায় জল দুধ ঢালবো, আকন্দ ফুলের মালা দিব, তারপরে সোমবারটা মানে একটা ইয়ে থাকবে, আলাদা একটা শান্তি। তো যাই হোক, আজকে তো যাওয়ার পালা রানাঘাট যাওয়ার জন্যই কিন্তু তোড়জোড় শুরু, পুরো সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে গেছে। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, জপ করেও নিলাম। সকাল সকাল পুজো দেওয়ার মজাই আলাদা, আনন্দই আলাদা। তো দেখো আমরা খেতে বসে গেছি, আলু সিদ্ধ ভাত, তার সাথে মাছের ডিমের বড়া, আর আমার এখানে অর্ধেকটা মাছ ভাজা, কারণ ওকে অর্ধেকটা মাছ দিয়েছি, কারণ ও মাছ শুধু মাছের ডিম দিয়ে খাবে, ওই জন্য মাছ দিয়ে দিলাম। মা খাচ্ছে আবার মাছের তেলের চচ্চড়ি করেছে, আর হচ্ছে আলু সিদ্ধ, মা খাবে এগুলো দিয়ে। তো স্নান করতে গেল, তো এই আর কি, এক একজন এক একটা দিয়ে খাওয়া হচ্ছে। খেয়ে দিয়ে তারপরে আমরা রেডি হবো। দেখো সকালবেলাতে কি গরম, আমি ঘেমে টেমে পুরো স্নান করে নিচ্ছি এখনই। সারাটা দিন কি অবস্থা যাবে সেটাই বুঝতে পারছি না। কালকে যদি একটু ধুম বৃষ্টি হতো তাহলে কিন্তু এই ঘটনাটা হতো না, আজকে একটু ঠান্ডা থাকতো। তো দেখো এই শাড়িটা নিচ্ছি, মানে যেখানে আমার যাওয়ার কথা ছিল তো এটাই ঠিক ছিল যে এটাই নিয়ে যাব। ফাইনালি এটাই নিয়ে যাচ্ছি। শাড়ি ডুয়েল টোনের মধ্যে আছে, কাতান সিল্ক, আর
খুবই সুন্দর, গ্লেজ দিবে
সাথে আরও কিছু নিতে হবে, তবে ওগুলো বাইরে গিয়ে তারপরে আর কি,
যাওয়ার পথে।
হ্যাঁ যাওয়ার পথে। তো দেখো রেডি হয়ে নিয়েছি, আর এই যে এই জামাটা পরেছি, এই যে যে গরম, গরমের জন্য এই জামাটাই পরলাম, আর সাথে ওড়নাটা নিলাম এইভাবে। এই জামাটা তোমরা অনেকেই পছন্দ করেছো, কমেন্ট বক্সে অনেকেই লিখেছিলে যে এটার লিঙ্ক দাও, তারপরে আমি মনে হয় দিয়েও ছিলাম নাকি, আমার ঠিক মনে নেই। আর চশমা পরবো অবশ্যই, ওই জন্য টিপটা পরলাম না, টিপের সাথে চশমা ঠিক মানায় না ওই জন্য। তো চলো বেরিয়ে পড়ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু নিয়ে রেডি। মা ওইদিকে খেয়ে শুয়ে আছে। তো চলো লাইটটা সব বন্ধ করে দিলাম, জানলা খোলাই থাক, কারণ যে গরম।
মাকে বলছে সন্ধ্যার সময় কিভাবে সন্ধ্যা দেবে। তো থাকো, সাবধানে থাকবা, চলে আসবো আজকেই, কারণ আমাদের থাকার কোনো ধরনের ইচ্ছে নেই, কারণ এভাবে গিয়ে থাকা সম্ভব না, তাই না? তারপরে বাই চান্সের কথা বলা যায় না, আসার সম্ভাবনাই 99%। তো চলো রওনা দিয়ে দিচ্ছি। আজকে সোমবার ভোলানাথের পুজো হচ্ছে। তো এই যে দেখো আমরা গাড়িতে উঠে বসলাম, এখন যাচ্ছি হচ্ছে স্টেশন, তারপরে ট্রেন।
একটু আগে তো ডানকুনি
ওটা কি লালগোলা? প্রচুর গরম, গরমে মানে হেসপেস হচ্ছে।
খালি জায়গাটা তো শুনিয়ে গেল।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বসো বসো।
ও দাদা ভালো মৌসুমি খান, ভালো মৌসুমি লেবু 50 টাকা। কাকা দামাদামি আর কি বলবো, 10টা 50 টাকা লেবু বেচছি কাকা, এই 50 পয়সা লাভ একটা লেবু বেচছি। আমরা সেলের উপরে লাভ করি কাকা। ওই
তোকে ভিডিও দিই তো,
আমি এডিট করার সময় লম্বা করে নিই,
ওটাতে মানে ইয়া হয়, ঝাপসা।
কিছু হয় না, 1:1 না, ওগুলো না, তুমি এমনি ইয়ে নাও।
এটা কি কালাকাত ছিল নাকি? ওটা কি?
কালাকাঁদ আমি নিয়েছি না, ওটা ভালো না।
ও
সন্দেশ নিয়েছি, কালাকাঁদ আর ইয়ে নিয়েছি, তুমি অন্য মিষ্টি নাও। এটা জিজ্ঞেস করো তো কি
এটা মালাই চপ মনে হচ্ছে।
এইটা না
দাদা দাদা এটা বলছি, এটা মালাই চপ না? মালাই চপ।
কত করে পিস এটা?
তো দেখো এখান থেকে 3 রকমের মিষ্টি নেওয়া হয়েছে, কাজু বরফি, তারপরে মালাই চপ, আর হচ্ছে যে চকলেট মিষ্টিটা, মানে এটা বলছিল চকলেট মিষ্টি বলে, যে এটা। তো এই আর কি 3 রকমের মিষ্টি আমরা প্যাকেটে নিয়ে নিলাম। তো আমরা এখান থেকে নিতে আসলাম টি শার্ট বা শার্ট আর কি বিষ্ণুদার জন্য। প্রথমবার যাচ্ছি। আমাদের এখানে আমরা যখন বেরিয়েছি সমস্ত দোকানপাট বন্ধ। আমি বুঝি না আমাদের ওখানে এরকম না পুরো কলকাতায় এরকম গো, যে 10টার মধ্যেও দোকান খোলে না, নাকি বিধাননগরে এরকম? বিধাননগরে এরকম।
না হলেও আপনার গায়ে কোনো কিছু মালুম পাবে না। এই আমরা পরে আছি না, এলেক্সের মাল আছে।
তো এই যে দেখো পরে বিষ্ণুদার জন্য এই টি শার্টটা নেওয়া হলো, এই যে হাত দিয়ে যেটা ধরলাম এই যে এইটা, ওটা না, এই যে এই টি শার্টটা, তো ওটা বেশি ভালো লাগছে, স্ট্যান্ডার্ড। আন্টিকে বসিয়ে রেখে গেছি আমরা টোটোতে। টোটোর মধ্যে আন্টি খাওয়ালো মিষ্টি, মিষ্টি খেয়ে খেয়ে এখন আমরা যে জল খেলাম।
কল্লোল খেতে চাইনি, খাবো না খাবো না খাবো না, এখন খেয়ে বলছে ভালোই তো লাগছে।
মানে জোলার অবস্থা আছে আমার। মিষ্টান্ন খাবো না খাবো না, পরে একটু চেটে খেয়ে পরে হাড়ি মাথায় ঢুকেছে। ওই রকম
আসলে কি বলতো, আমরা দুজনেই তো মানে এখন নিজেদেরকে একটু ইয়ে রাখতে চাইছি, ওই জন্য মিষ্টিটা থেকে একটু দূরে থাকতে চাই।
এটা অন্য মিষ্টি না,
এটা ইয়ে সন্দেশ টাইপের খানার।
ছানার ছানার এটা।
তো চলো এখন টোটোতে যাচ্ছি, তারপরে
তোমরা ঝুলন্ত ব্রিজটা দেখতে পেলে না, ঘুরে যাচ্ছে। আসার সময় ওখানে
তারপরে আবার আবার টোটো বদলাতে হবে না আন্টি?
গেছি ঝুলন্ত ব্রিজ তো
হ্যাঁ না না, এই টোটোই একদম সোজা।
আবার ও
একটা খালের উপর দিয়ে।
তার বলে একটা দোকান না, ওই জন্য বেশি নিলাম।
আন্টি কাপড়টা দেখো, দুর্দান্ত
ভালো, এমনি ভালো, খুব ভালো, গায়ে দেওয়ার পক্ষে খুব ভালো হবে।
বসতে। আমার একটু ভিডিও করে দাও দোকানটা, দোকানটা একটু ভিডিও করে দাও।
যে আমি ভিডিও করছি, তারপর বলছে আমাদের একটা দোকানের ভিডিও করে দাও। আমরা পৌঁছে গেছি প্রিয়াঙ্কাদের বাড়ির ঠিক সামনে। তো সকাল থেকে তো বলিনি তোমাদের যে কোথায় যাচ্ছি, রানাঘাট দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো। আর যদিও পুরো ভিডিওটা আমি মানে থাম্বনেল দেখে বুঝতেই পারবে যে আমরা কোথায় এসেছি। তো চলে এসেছি আমরা রিয়াঙ্কাদের বাড়ির আশেপাশে কোথাও। এখনো আমরা তো বাড়ি তো চিনি না, কারণ আমরা তিনজনের থেকে কেউই আগে যাইনি, তাই তো?
হ্যাঁ, আমিও যাইনি।
ফার্স্ট টাইমই তিনজন। এবার আমরা মানে
এখানে দাঁড়াতে বললো।
সামনে ছাওয়ায় দাঁড়াই।
দেখো খোলা পুরো একদম জায়গাটা, খোলামেলা প্রচুর। ওই দেখো কে এসছে, বিষ্ণুদা। প্রথমবার দেখা হবে আজকে বাস্তবে। ফোনে তো অনেকবারই দেখা হয়েছে, ভিডিও কলে কথা হয়েছে। কল্লোল আর বিষ্ণুদার হ্যান্ডশেকটা সবার আগে দরকার।
কি
হ্যান্ডশেক।
হাত করেঙ্গে, হাত হ্যান্ডশেক নেই করেঙ্গে, হাত করেঙ্গে।
অনেক দিন পর মানে না না, এগুলো এগুলো বেশি হয়ে যাচ্ছে।
কাদের বাড়ি এসছি, কাদের বাড়ি
এই দেখো, তোমার হচ্ছে
কপালে একটু মুখ।
দেখি, এদিকে তাকাও আগে।
নর্মালি আমাদের যাতায়াতের রাস্তা ওইটা।
এ আমি বললাম কল্লোলের থেকে লম্বা, এটা কল্লোলই লম্বা।
না না
আমি লম্বা না?
এই দেখো,
এই 1 ইঞ্চি হলে লম্বা আছে। দেখো
না না, কলদা লম্বা।
এই যে এদের বাড়িতে আমরা এসেছি, এতক্ষণ বলিনি মৌ
একটু লম্বা সামান্য।
এই দেখো, চলো এদিক দিয়ে চলো, মানে ওই যাওয়ার সময় ওদিক দিয়ে যাব,
কল্লোল সঙ্গে।
দুইজনেই লাজুক, মানে মিলছে ভালো।
ওইটা হচ্ছে মেন রাস্তা। আমি এই দিক দিয়ে এসেছি, এটা হচ্ছে শর্টে আসা।
বিষ্ণুদাও লজ্জা পায়, কল্লোলও লজ্জা পায়, দুইজনেই লজ্জা পাও ভিডিওতে।
কিসের লজ্জা?
আমি লজ্জা পাই না।
আমরা লজ্জা পাবো কেন? লজ্জা হবে তো।
এত সুন্দর শুট করলাম দুদিন আগে।
তুমি কি সত্যি করবে?
হ্যাঁ,
ফাঁকা মাঠ ছিল, এখন দেখো।
ফাঁকা মাঠ থেকে এখন বাড়িঘর হয়ে গেছে না।
হ্যাঁ
ওই যে দুজন হেঁটে যাচ্ছে সামনে, আর আমরা এদিকে আন্টি আর আমি দুজন হেঁটে যাচ্ছি।
আমরা ঘেমে পুরো চশমা দিয়ে জল পড়ছে, ছাতা হাতে, কিন্তু ছাতা মেলার সুযোগ নেই।
ছাতা একবার মেলাতে গিয়ে পড়েও গেছে।
হ্যাঁ, আর ছাতাটা জং ধরে গেছে কেন বলো তো? সেই গত বছর থেকে পড়ে আছে না।
হ্যাঁ দেখো আন্টি এখন ছাতা মেলতে বাধ্য হলো, কারণ যে রোদ আর বাড়িটাও একটু দূরে রাস্তা থেকে।
কে রোদ, খুব রোদ। হ্যাঁ,
ওই যে দেখো রিয়াঙ্কাদের বাড়ি,
চেনা রাস্তা,
চেনা রাস্তা চেনা গাছ।
সব ক্যামেরা ক্যামেরা ক্যামেরা,
ওই ক্রিয়েটাররা সব একখানে হলে এই একটা অবস্থা।
আমার ক্যামেরা পরে উঠবে।
আমিও শুধু ভাবছিলাম খালি আমারই ভাগ্যে নেই যাওয়াটা, মানে আমি যেতে পারলাম না।
আমার জন্য মৌ আটকে ছিল, ঈশ্বরের কৃপা আছে যে একসঙ্গে আসবে।
এইটাই আন্টি, ওই জন্য দেখো তোমারও সেই সময় ওই প্রোগ্রামটা পড়ে গেল আর ও আসতে পারলো না একসাথে।
ও স্বপ্নের বাড়ি, কি সুন্দর যে লাগে ভিডিওতে আরো বেশি।
আমি ভেতরে গিয়ে করবো।
সবচেয়ে আকর্ষণীয় এই জায়গাটা।
চটি পরে চলে আসো তোমরা, চটি পরে চলে আসো, ভেতরে করবো।
না না চটি খুলে আসি,
কুকুর নিয়ে চলে যাবে।
কুকুর নিয়ে চলে যাবে।
হ্যাঁ, কুকুর নিয়ে চলে যায়।
এই ছোট ছোট বাচ্চা।
হ্যাঁ,
আর মৌ অসুস্থ,
ও আগে, ও যেদিন
আর মৌ, মৌ সেদিন অসুস্থ হয়ে পড়েছিল আর আন্টি সেদিন প্রোগ্রাম ছিল, মানে ওখানে ঘুরতে গেছিল।
আচ্ছা তুমি কি এই গরমের মধ্যে?
এসে দেখা হলো রিয়াঙ্কার সাথে,
খুব খুশি সে যে মানে আসবো আসবো করে অবশেষে আসলো, এটা আমি অনেক খুশি।
এই রিয়াঙ্কা ঢোকার গেট,
আমারও ভীষণ ভালো লাগছে যে ওই দিন আসতে পারিনি, এত খারাপ
এটা একটা ভালো একটা
হ্যাঁ গো,
লাগছিল সারাটা
স্পেস হয়ে যায়।
সেটাই।
দিন যে খালি মনে হচ্ছিল যে ইস কেন যে যেতে পারলাম না,
ভবিষ্যতে এখানে একটা বিষ্ণু বললো ডাইনিং স্পেস।
শরীরটা অসুস্থ ছিল ভীষণ।
মানে আমার শরীরের গ্যারান্টি আমি নিজেই দিতে পারছিলাম না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, শরীরের ওপর তো আর
আর এই যে দুই
মনে হচ্ছে যে সুস্থ, কিন্তু না সুস্থ না আসলে।
কারোর হাত নেই।
টুনটুনি এক জায়গায়,
সে কতদিন আগে দেখা হয়েছিল বলো, মন্দিরার বাড়িতে।
এটা হচ্ছে সিঁড়ি,
হ্যাঁ মন্দিরের বাড়িতে 2 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ
হুম
তখন আমি যেতে পেরেছিলাম না,
এটা সিঁড়ি,
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ।
তখন আমি পেরেছিলাম না।
কিন্তু আমি ভেবেছিলাম যে বিষ্ণুকে এরকমই দেখতে হবে।
ভেতরে
আমি যেরকম ফোনে দেখাই আমি সামনের দিকেও সেরকমই দেখি।
হ্যাঁ দাদার জন্য ওই যে মিক্সারটা তো নিয়ে এসেছিলাম, আর ওর জন্য হচ্ছে শাড়ি, তার সাথে এখানে আলতা সিঁদুর রয়েছে।
হ্যালো, কি দেবো? বলছি তোকে একটা ডাম্বেল দিয়েছিলাম মনে আছে, সবুজ কালারের?
এই যে পুচকুর মা, এটা তোমার জন্য, পুচকু পেটে,
মা
বিষ্ণু আমার ফোনটা নিয়ে এসো।
এটা তোমার জন্য।
এসেই দেখো দেয়া ধোয়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ আগে দিতে হয়, তারপরে বসে জমিয়ে আড্ডা দেবো।
Thank you, তোমরা যে এসছো এটাই আমি অনেক খুশি, বিশ্বাস করো।
এই
আন্টিও কবে থেকে আসবে আসবে করে আসা হচ্ছে না তোমাদের কথায়।
আন্টি যখন বললো যে আমি যেতে পারিনি তারপর একসাথে যাব, আমি বলি বাহ আমাদের মতো আরেকজন আছে তাহলে যেতে পারেনি।
হ্যাঁ, আন্টি বলেছিল যে আমি সেই সময় যেতে পারছি না, আমি ঠিক তোমার সাথে দেখা করে আসবো, বলেছিল আন্টি।
রিয়াঙ্কা মানে আরো কালো হয়ে গেছে প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গলা টলা পুরো কালো হয়ে
দেখো রিয়াঙ্কা নিয়ে এসছে স্প্রাইট নাকি? স্প্রাইট খাবো আমি কল্লোল, আমার তো খাওয়া গলার সমস্যা আছে, না খাই। তাহলে কমিয়ে দাও।
ওই আর একটা গ্লাস এনে।
রিয়াঙ্কা কিন্তু কিউট হয়ে গেছে আগের থেকে আরো বেশি, নজর না লাগুক।
তাহলে আমার মেয়ে হবে।
কিন্তু না, কিউট হয়নি, কিন্তু কালচে ভাবটা
হ্যাঁ হ্যাঁ, আমার এইগুলো পুরো কালচে হয়ে গেছে, এটা
হ্যাঁ কালচে ভাবটা এসছে।
এই
ঠিক।
হ্যাঁ
রিসেন্টলি আন্টি, কিছুদিনের মধ্যে।
হ্যাঁ, ও আমাকে বলছে তোমার এই গলা টলার এগুলো কিন্তু কালো হয়ে গেছে। তো অনেকে বলছে নাকি, বলছে অনেকে বললো ওই ওষুধ আয়রন ট্যাবলেট গুলো খাওয়া হচ্ছে, তো বললো
তবে মুখটাও তো কালো হয়নি কিন্তু।
ও বড়, আমার বড় মেয়ের সময় পুরো আমি কালো রোগা পেতনি হয়েছি, মেয়ে হয়েছে।
ওষুধের জন্য নাকি হয়। বলে কি মৌ, মেয়ের মা সুন্দরী হয় আর ছেলের মা কুৎসিত বান্দরী হয়।
হ্যাঁ বান্দরি, হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আন্টি যদি ওরকম হয় তাহলে তো ছেলে হওয়া উচিত ছিল, তাহলে মেয়ে হয়েছে।
সেটাই।
এখন না বোঝা যায় না জানো তো এইসবের কিছুতে।
তবে তোমাকে দেখলে মনে হচ্ছে যে তোমার ছেলেই হবে, মনে হচ্ছে।
এই আমার লাভ তো ছেলে হলে, মন্দিরার মেয়ে।
হ্যাঁ আন্টি কালকে বলছে, বলছে ছেলে হলে তবে তো আমার লাভ।
সেটাই।
দাঁড়াও,
ওই দেখো রিয়াঙ্কা কি কি বুদ্ধি বলছে।
আর যদি ছেলে হয় তাহলে হচ্ছে ওপরে ঘর করবি, তাহলে ছেলে হলে প্রয়োজন হবে ঘরটা।
আমি তাহলে ঠিকই করেছি, আমার তিনটে ঘরের নিচে ওপরে নেই।
হ্যাঁ
না না ঠিকই, দুজনের সেই বুদ্ধি।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই ও বলছে তখন
আমাদেরও তো দেখো না, আমার মিকি আছে জন্য আমরা বাড়ি ঘর আর করিনি। মিকি তো আমার মেয়ে।
তাকে আমি বাচ্চার মতন মানুষ করেছি, ভালোবেসেছি।
নাইটি পরে নিয়েছি।
ও আমার সাধের দিন ঠিক মনে করে এসেছে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া ছিল।
ওরও মানে ভিতরে তো তোমার প্রতি একটা ইয়েই আছে না।
ও আসে না কেন?
আসে না এর বাচ্চাগুলোর জন্য।
ও বাচ্চা ওর বাচ্চা না?
আরে ওর বাচ্চা এটা হুলু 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 থাকলে ওরকমই ঝগড়া করে পুরো।
হ্যাঁ ওরই বাচ্চা। হ্যাঁ থাকে না, ওগুলো দেখলে কেমন খ্যাক খ্যাক করে জানো না, থাকে না।
ছেলে তো ঝগড়া করে। ওটা আমার বাড়িতে আমি দেখেছি, আমার বাপের বাড়িতে ছিল বিড়াল।
হ্যাঁ না, আমাকেও অনেকে কমেন্ট করে বললো যে বাচ্চা থাকলে নাকি বড় বিড়াল থাকে না, বুঝলে, এই জন্য।
গল্প হচ্ছে বেশ।
কি লাগলো
আর আমি নাইটি পরে নিয়েছি, ও বলছে নাইটি পরতে, তারপর নাইটি পরে নিয়েছি।
ও আন্টি বেশি গরম লাগে না বল আমাদের বাড়িতে?
একদমই গরম নেই আমাদের ওই কোচবিহারের তাপমাত্রা এরকম, বেশি গরমের সময়।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, খুব একটা গরম লাগে না। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আমি গাড়িটা দেখেই আমার প্রথম পছন্দ হয়নি, হেডলাইট দেখে পছন্দ হয়নি।
আর এরা দুজন ছাদে টাদে ঘুরে আসলো, বাইক দেখছে, বাড়ি টাড়ি দেখছে
তখন তো অত ক্রেজ ছিল না, এখন
পেজ ছিল না, ওটাকে আবার মডিফাইড করা যায়, ওটা প্রাইস লাগানো সুন্দর করা যায়, ওটা আমি জানতাম।
ঘুরে, দুজনে মিলেছে ভালো।
ও দাদা বসো দাদা।
দেখো তিনজন মেয়ে মানুষ একখানে হলে তো এমনিতেই গল্পের কোনো শেষ থাকে না, তার মধ্যে আমরা এখানে প্রত্যেকটা মানুষই গল্পবাজ, মানে গল্প দিতে করতে আড্ডা দিতে ভীষণ ভালোবাসি। সবাই মিলে বসে এখানে গল্প করছিলাম। আর যেহেতু রিয়াঙ্কা প্রেগনেন্ট, তো আন্টির প্রেগনেন্সি লাইফের কিছু জার্নি শেয়ার করলো, মানে প্রেগনেন্ট অবস্থায়ও কত কিছু ভারী কাজ করেছে আগের দিনের মানুষ, কিন্তু এখনকার তো এত কিছু কেউ করতে পারে না। দাদা সব আমাদেরকে দিচ্ছে, রিয়াঙ্কা এনে থালা দিল, আমাদেরকে করতে দিল না।
এইবার এই দেখো কে সাজ করছে।
এতবার বললাম যে আমি করি, কিচ্ছু
না বসো বসো।
অতিথি হচ্ছে নারায়ণ, অতিথিকে দিয়ে কাজ করাতে নেই।
করতে দিল না।
হ্যাঁ তোমরা বসো,
নারায়ণ করতে হয়, নাহলে লক্ষ্মী বিয়া হয়, রাগ হয়।
আমি করে দিয়েছি তো, এবার ও আমার সাথে হেল্প করে দিচ্ছে, এই অনেক। তোমরা বসো।
তো এই যে দেখো আমরা এখন খেতে বসে যাব।
কলল বসেছে, মৌয়ের থালা রেডি। এই প্রিয়াঙ্কা তোমরাও এসো।
এই যে আন্টি খাওয়ার জন্য বসে গেছে।
আন্টির খুব খিদে
তোমার ইয়েটা পাইনি, ব্র্যান্ডটা পাইনি, হোটেল।
ডাল, তারপরে মাটন রয়েছে, কচু শাক না এটা, কচু শাক, বেগুন ভাজা, পটল ভাজা।
রান্নাটা মনে হচ্ছে ভালোই হয়েছে দেখে। হায় রে, আমার খুব মন্দিরের জন্য কষ্ট হচ্ছে, ও তো গিলতে পারবে না কিছু।
ভিডিও করে দেখাও।
হ্যাঁ, তোমার যখন অসুখ হবে তখন মন্দিরাকে বলতে হবে যেন খিল্লি উড়ায়।
এটা হচ্ছে চাটনি।
অসুস্থ হয়েছে এখন, ওকে দেখো দেখায় দেখিয়ে দেখে খাবে।
দাঁড়াও দাঁড়াও, ওকে ফোন করবো।
তার সাথে রয়েছে চাটনি আর পাঁপড়।
ও আমার এতে তো নেই। এই
মানে কচু শাকটা মাছের মাথা দিয়ে করেছে, ইলিশ মাছের মাথা দিয়ে, মানে এত দুর্দান্ত হয়েছে খেতে। আর বিষ্ণুদা বলছিল যে ওর মানে প্রেগনেন্ট অবস্থায় যত রান্না করছে খুবই নাকি সুস্বাদু, দারুণ টেস্টি।
সব খাবার শেষ, মানে যে খাবার 70% স্বাদ হতো সেই খাবার এখন 140% স্বাদ হতো।
সেই স্বাদ সত্যি তাই। কচু শাকটা খেয়ে বুঝতে পারছি, আর বাকিগুলো এখনো ট্রাই করিনি আমি। এটা দিয়ে মনে হচ্ছে পুরো ভাত খেয়ে নিতে পারবো, এত টেস্টি হয়েছে রান্না। খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে জমিয়ে আড্ডা দিচ্ছি এখানে দেখো।
হ্যাঁ, এটা
ওই বাড়ি মিস করি আমি খুব।
আর দাদা আর কল্লোল গেছিল ঘুরতে, দাদা যেখানে কাজে যায় ওই কাজের ওখানে দেখিয়ে এনেছে ইস্কন মন্দির, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
কাজের ওখানে
আর আন্টি তো শুধু তাড়া দিচ্ছে যে চলো ঘুরতে যাই ঘুরতে যাই, মশলা শেষ।
এই যে আমার মশলা শেষ, মৌ শেষ করে দিয়েছে।
আমি না কল্লোল,
এই মৌর গালে এখনো আছে হাগারা
আমি অল্প নিয়েছি, ও এখানে বসে অনেকক্ষণ খেয়েছে।
হ্যাঁ, সবাই খাইছে, লাভ হচ্ছে আমার।
নাম হয়েছে।
কল্লোলই বেশি খায়।
সব বলে না, সব মাছে গু খায়, দোষ হয় শোল মাছের, বোয়াল মাছ।
চ্যাং মাছের, চ্যাং মাছ, শোল মাছ, কেউ বলে চ্যাং মাছ।
হ্যাঁ, আশা করে।
হ্যাঁ, সবাই ছেলে আশা করে, কিন্তু আমার ইচ্ছে হচ্ছে আমার একটা মেয়ে হোক। কারণ
এই দাঁড়া তো, ক্যামেরাই অন করিনি, ক্যামেরা অন না করে বগর বগর করছি।
ওরে না, ওই রিয়াঙ্কাটা রিটেক হচ্ছে শুটের মতো।
আচ্ছা রিয়াঙ্কা, সবাই তো প্রথম বাচ্চা ছেলে চায়, তুমি হঠাৎ করে মেয়ে চাইছো কেন?
আমি মেয়ে চাই তার কারণ আমার এই ছোটবেলা থেকে এখনো পর্যন্ত, না এখন আমার কোনো আক্ষেপ নেই, এই বর্তমান লাইফে আমার কোনো আক্ষেপ নেই।
চাই ভগবানের একটা মেয়ে হোক, মা লক্ষ্মী আসুক।
ভগবানের একটা মেয়ে হোক।
হ্যাঁ, একটা মা লক্ষ্মী আসুক, কারণ একটা ছেলের যে কতটা মানসিক যন্ত্রণা, ঠিক আছে?
হ্যালো, হ্যাঁ বল। আচ্ছা ঠিক আছে, তুই বাড়িতে তো?
আজকে যদি ঠাকুর আশীর্বাদে আমার যা আছে, আমার যদি ছেলে আসে তার জন্য আমি অনেক কিছু রেখেও যেতে পারবো, কিন্তু বলে কথায় আছে যে রাজার গোলাও যদি রেখে যায় সেটাও একদিন ফুরিয়ে যায়।
হ্যাঁ, আমি বললাম যে ও যাবে বলেছিল দেখতে, তাই বললাম তোমাকে আর কাজে যেতে হবে না, তুমি দাদাকে নিয়ে যাও, গিয়ে হচ্ছে ওদের বাড়িতে
হ্যাঁ, বসে গেলে
আমি
মানে বাড়ি
পুড়িয়ে যায়।
যখন বয়স্ক হবো তখন ভাববো যে আমার ছেলে কি করে খাবে, ঠিক আছে?
এসে দাদাকে নিয়ে যাবে বলো, ভালো হয়।
একটা মানসিক যন্ত্রণা থাকবে, সে কাজ পাবে কি পাবে না, চাকরি পাবে কি পাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে একটা ছেলের প্রচুর মানে স্ট্রেস থাকে যেটা এক্সপ্লেন করা যায় না। তো আমি চাই না যে আমার একটা ছেলে হোক, এবার সেটা ভগবানের দান, ভগবান যেটা চাইবে সেটা দেবে।
এখন হচ্ছে আমরা এদের বাড়িটা ঘুরে ঘুরে দেখবো, ছাদটা দেখা হয়নি, ওটা দেখবো। আর ও যেন ওই দেখো এখানে কি চাটনি টাটনি বানিয়ে রোদে দিয়েছিল। এদিকে দেখো কলা বাগান, তারপরে এত খোলামেলা জায়গাটা এতদিন ভিডিওতে দেখেছি, এখন সামনের থেকে দেখছি, বেশ মানে ভালো লাগছে দেখে। দেখো এই দেখো একজন এখানে ঘুমাচ্ছে উল্টে উল্টে।
কিন্তু আমাদের এখানে কম করে।
রে বাচ্চু, ওলে বাবালে ওলে বাবালে, ঘুমিয়েছে।
হ্যাঁ, থাকি, এই থাকি নাই এখন।
আরো করবে
কোনটা? বাহ, এটা বড় হয়েছে।
দার্জিলিং এর থেকে
একটা শুধু নিয়ে এসেছিলে না?
হ্যাঁ।
কি এটা?
Aloe vera, aloe vera.
কি অ্যালোভেরা?
এটা দার্জিলিং থেকে এনেছি।
অ্যালোভেরা।
দেখো না, এই হচ্ছে লোকাল অ্যালোভেরা, এটাকে দেখো আর এটা দেখো, এই অ্যালোভেরা আলাদা।
আর এটাও তো লোকাল।
এগুলো লোকাল, ওই দুটো
অ্যালোভেরা আমার বাড়ি গিয়ে দেখবা, এই ডগা।
এটা সবে চারার থেকে বড়
বুঝলে, একটা একবার নিয়ে যেও।
এটা কি হয়েছে জানো?
চলো ওইদিকে রান্নাঘরটা তোমাদেরকে একটু দেখাই। এমনিতে তো তোমরা দেখেইছো, রিয়াঙ্কার ভিডিওতে দেখোই সব সময়, তো আমার ভিডিওতে তো দেখা হয়নি। এই যে দেখো এইদিকে পুরো খোলামেলা, আমাদের কোচবিহারের বাড়ি যেরকম একদম পিছনটা খোলামেলা, এদেরও কিন্তু তাই। যতদূর চোখ যাচ্ছে শুধু গাছ আর গাছ। আরে দেখো কতদিন পর দেখেছি কামরাঙ্গা। আমাদের বাপের বাড়িতে কামরাঙ্গা গাছ আছে কিন্তু খেতাম না। এই হচ্ছে রান্নাঘর রিয়াঙ্কার, সাজানো গোছানো খুব সুন্দর। এখন আমরা যাব ছাদে। রিয়াঙ্কা চোখ টোক মুছছে, চলো। সেই পরিশ্রম হলো আজকে।
না গো, আমি খুব আনন্দ পেয়েছি, সারাদিন একা একা থাকি তো, সত্যি ভীষণ আনন্দ পেয়েছি।
সারাদিন ওই দাদা তো কাজে চলে যায়, তুমি তো একা একাই। হ্যাঁ, এইটা একটা ঘর, দুটো ঘর। দেখো বন্ধুরা, অসম্ভব সুন্দর দাদার হাতের গাছ। ওই দেখো ছোট ছোট জবা, জবা বলে গোলাপ,
এটা হচ্ছে বড়া করে খেতে হয়।
কি সুন্দর। কিন্তু দাদা রেলিং করে দেবে, নাহলে না এটা খুব রিস্ক। রেলিং করে নেবে, রেলিং।
দেবো দেবো।
এই হচ্ছে লঙ্কা।
এখনো দেখো ওই জায়গায় কড়ি বেরোচ্ছে।
ওরে বাবা কি সুন্দর।
এইটা দেরি করে হয়।
এটা কি লঙ্কা?
এটা হাইব্রিড ছিল।
এটা কি লঙ্কা?
লঙ্কা না, এটা হচ্ছে ক্যাপসিকাম।
এটা হচ্ছে
ও আচ্ছা, যেটা দিয়ে বড়া করে, পকোড়া করে। আচ্ছা,
এই যে ক্যাপসিকাম গাছ, এই যে ক্যাপসিকাম গাছ।
বাহ খুব সুন্দর, খুব সুন্দর। আজকের আকাশটা দেখো কি সুন্দর, কি দারুণ লাগছে। এইদিকে যদি সূর্য উঠতো তবে বেশি ভালো লাগতো, কিন্তু সূর্য এদিকে ওঠে। এই যে কত সুন্দর বেলকনি। সাবধানে যাও, সাবধানে, ভয়ই লাগে। হ্যাঁ রেলিং নেই যে, রেলিং। ওই যে দাদা, এগুলো ফুল কোন দিন ফুটবে?
এগুলো বর্ষার সময়।
বাহ, কতগুলো টাইম ফুলের গাছ,
এগুলোকে রেখে দিয়েছি যত্ন করে।
দারুণ।
ফুল দিই না।
তুমি সেই গাছের যত্ন বলো।
এখানটা হচ্ছে টাইলস বসবে, একবারে আবার কিছু কাজ হবে বুঝলা তো। এখানে টাইলস, এই দেওয়ালে টাইলস হবে, রেলিং যাবে।
বাহ।
ইচ্ছা আছে একটা দোলনা লাগাবো।
আর এটা বাহ।
আর সেই দোলনাটা হচ্ছে কেমন বলো তো, সেই এমন টাইপের একটা দোলনা আছে না, ওটা ভেতরেও রাখা যাবে বাইরেও রাখা যাবে, ওরকম হ্যাঙ্গিং না।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ওটা বেশি দোল খাওয়া যাবে না আর কি, এমনি বসে একটু।
তো ওই দোলনা এখানটা রাখবো। এমনি বসে, হ্যাঁ বসে থাকলাম, যখন হাওয়া আসবে এদিকে তখন বসে থাকবো, চা খাবো, এই ব্যাপারগুলো বেশ ভালো লাগবে।
হুম হুম, দারুণ দারুণ দারুণ। আর তোমাদের এই জায়গাটাতে বাড়ি করে খুব ভালো হয়েছে, চারিদিকে পুরো খোলামেলা না জায়গাটা।
হ্যাঁ,
বেশি এগিয়েও না প্লিজ, কল্লোল ভয় লাগে।
এরপরে আসলে তখন দেখবে হয়তো এদিকের কাজকর্মগুলো হয়ে গেছে।
চলো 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 চলো, ভিডিও শেষ করে দাও।
হ্যাঁ, আর পুচকুটাকেও কুলে নিতে পারবো। পুচকু না পুচকি এখন জানি না তো, পুচকি হবে মনে হচ্ছে। তো দেখো আমরা বেরিয়ে পড়ছি এখন, এখন যাচ্ছি আরেক জায়গায়। কোন জায়গায় যাচ্ছি কমেন্টে জানিও অবশ্যই, ঠিক আছে?
আমার দীঘা বলছি।
আর রিয়াঙ্কাকে বলে গেলাম যখন মন চাইবে তখনই কিন্তু এই বাড়িতে নিয়ে চলে যাবা, কোনোই ভাববা না।
মানে তোমরা আমাদের বাড়ি চলে আসবে তাই বলছো তো?
হ্যাঁ, আমিও তো তাই বললাম, যখন মন চাইবে বাড়ি দেখে গেলে এবার চলে
সব সময় তোমাদের জন্য দরজা খোলা আছে, চলে আসবে।
না তোমার বউ বলেছে, আমিও বলে গেছি, ঠিক আছে?
আসবে।
দুজন দুজনের বাড়ি যখন মন চায় তখন যেতে পারবো, তাই না?
একদম তাই, সত্যি
নিজের মনে করটা।
হাইটে আসি,
ভালো থাকবে।
ভালো একটা সময় কাটালাম।
হ্যাঁ সত্যি আজকে দিনটা খুবই ভালো কাটলো।
ওখানে বলে দিই,
ও দাদা টাটা। আর আন্টি কোথায় চলে গেছে?
ভালো থাকো, অনেক
হ্যাঁ আন্টি কত দূর চলে গেছে।
অনেক ভালো থাকো সবাই।
হ্যাঁ আবার আসবে কিন্তু।
সাবধানে থাকবে।
হ্যাঁ
আবার আসবো। টাটা।
এই যে এখন ও বাইকে করে যাবে, দাদাকে নিয়ে যাবে, আর আন্টি আর ও হচ্ছে টোটো করে।